এই গরমে হয়তো একটু ঠান্ডা ঠান্ডা দই খেলে ভালো লাগতো, তাই না? কিন্তু বাজারে দইয়ে যে ভেজাল, তাহলে উপায় কি? তাই বাসায় বানিয়ে ফেলুন এরকম দই, যেটি থাকবে সুস্বাদু এবং খাঁটি। তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই অটোমেটিক Yogurt মেকারটি, যেটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দুটো সাইজে। একটা থাকবে ওয়ান পয়েন্ট সেভেন লিটার এবং আরেকটা থাকবে ওয়ান লিটারের ভেতরে। চলুন এবার একটু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই থাকবে হচ্ছে প্রথম লিডটি, যেটি থাকবে ফুড গ্রেড প্লাস্টিকের ভেতর। সেকেন্ড লিডটি থাকবে সেম ভাবে এবং তার সাথে ভেতরে যে বডি থাকবে সেটি থাকবে স্টেইনলেস স্টিলের। এটি আপনারা কিন্তু দুটোতেই সেম জিনিসটাই পেয়ে যাচ্ছেন, জাস্ট হচ্ছে সাইজটা একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে? আপনারা দইয়ের ইনগ্রেডিয়েন্ট দেওয়ার পর কিছু ঘন্টা এটাকে যদি প্লাগ ইন করে রাখেন তাহলেই কিন্তু বাসায় তৈরি হয়ে যাবে দই, যেটি দিয়ে আপনারা তৈরি করে নিতে পারছেন লাচ্ছি অথবা যে কোনো দই দিয়ে আইটেম। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন দুটি কালারে, দুটো সাইজে পেয়ে যাবেন দুটো কালারে, একটা থাকবে পিঙ্ক কালার এবং আরেকটা থাকবে গ্রিন কালারের ভেতরে। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।